মুসলিম শরীফে হাদিস আসছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم آتي باب الجنة يوم القيامة فأستفتح فيقول الخازن من أنت؟
মুসলিম শরীফে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم آتي باب الجنة يوم القيامة فأستفتح فيقول الخازن من أنت؟
فأقول أنا محمد فيقول بك أمرت ألا أفتح لأحد قبلك।
فأقول أنا محمد فيقول بك أمرت ألا أفتح لأحد قبلك।
জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা শুনে রাখো, আতিয়া বাবুল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি রাসূল জান্নাতের দরওয়াজার সম্মুখে যাব।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা শুনে রাখো, আতিয়া বাবুল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি রাসূল জান্নাতের দরওয়াজার সম্মুখে যাব।
জান্নাতের দরওয়াজার সম্মুখে যাওয়ার পরে ফাআস্তাফতিহু, আমি রাসূল জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে, জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে, তাকে আমি জান্নাতের দরওয়াজা খোলার জন্য প্রস্তাব দিব।
জান্নাতের দরওয়াজার সম্মুখে যাওয়ার পরে ফাআস্তাফতিহু, আমি রাসূল জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে, জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে, তাকে আমি জান্নাতের দরওয়াজা খোলার জন্য প্রস্তাব দিব।
সে আমাকে বলবে, ফায়াকুলুল খাজিনু মান আনতা, আপনি কে, আপনার পরিচয় কি?
সে আমাকে বলবে, ফায়াকুলুল খাজিনু মান আনতা, আপনি কে, আপনার পরিচয় কি?
রসুল বলেন, ওই সময় আমি আমার পরিচয় দিব, ফাকুলু আনা মুহাম্মদ, আমার পরিচয় হচ্ছে আমি শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল বলেন, ওই সময় আমি আমার পরিচয় দিব। ফাকুলু আনা মুহাম্মদ, আমার পরিচয় হচ্ছে আমি শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আমার পরিচয় দেওয়ার পরে, আমি আমার পরিচয় দেওয়ার পরে জান্নাতের ওই গার্ড আর সিকিউরিটি বলবে, বিকা উমিরতু আল্লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা।
আমি আমার পরিচয় দেওয়ার পরে, আমি আমার পরিচয় দেওয়ার পরে জান্নাতের ওই গার্ড আর সিকিউরিটি বলবে, বিকা উমিরতু আল্লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা।
Welcome, ধন্যবাদ, welcome, ধন্যবাদ, মারহাবা।
welcome, ধন্যবাদ, welcome, ধন্যবাদ, মারহাবা।
আপনার ব্যাপারে আমাকে বলা হয়েছে আপনি ব্যতীত জান্নাতের দরওয়াজা কারো খোলার পারমিশন নাই,
আপনার ব্যাপারে আমাকে বলা হয়েছে আপনি ব্যতীত জান্নাতের দরওয়াজা কারো খোলার পারমিশন নাই,
একমাত্র আপনি জান্নাতের দরওয়াজা খুলতে পারবেন।
একমাত্র আপনি জান্নাতের দরওয়াজা খুলতে পারবেন।
এই নেন চাবি, জান্নাতের দরওয়াজা খুলেন।
এই নেন চাবি, জান্নাতের দরওয়াজা খুলেন।